আসসালামু আলাইকুম। আজকে আমি একটা নতুন টপিক নিয়ে হাজির হয়েছি। তো টপিকটা হলো মানহানি। আসলে কখন মানহানি হবে, কোন কোন কাজ করলে আমরা বলবো এটা মানহানি হয়েছে এবং এই মানহানির বিরুদ্ধে আপনি কি লিগ্যাল অ্যাকশন নিতে পারবেন, কিভাবে তার বিরুদ্ধে মামলা করে ক্ষতিপূরণ আদায় করতে পারবেন এবং তাকে কিভাবে ফৌজদারি মামলা করে শাস্তি দিতে পারবেন সে সম্পর্কে আজকে আলোচনা করব। তো যারা আপনারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। তো চলুন আলোচনায় চলে যাই। তো সাধারণত কোনো ব্যক্তি যদি কাউকে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে বা তাকে একটু মানে তার সুনাম নষ্ট করার উদ্দেশ্যে তার বিরুদ্ধে যদি কুৎসামূলক বক্তব্য প্রদান করে থাকে, তাকে ছোট করার উদ্দেশ্যে বক্তব্য প্রদান করে থাকে, আসলে যে বক্তব্যটি সে প্রদান করেছে সেটি মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা, তখন আমরা বলে থাকবো এটা মানহানি হয়েছে। তো মানহানি হলে সাধারণত আপনি দুইভাবে মামলা করে আপনি দেওয়ানি মামলাও করতে পারবেন এবং আপনি ফৌজদারি মামলাও করতে পারবেন। সাধারণত আপনি দেওয়ানি আদালতে দেওয়ানি মামলা করে তার বিরুদ্ধে আর্থিক ক্ষতিপূরণ দাবি আদায় করতে পারবেন এবং দাবি করতে পারবেন সাধারণত, এবং ফৌজদারি আদালতে ফৌজদারি মামলা করে তাকে একটা শাস্তি দিতে পারবেন। তো চলুন আসলে আমাদের ফৌজদারি কার্যবিধি অথবা দেওয়ানি কার্যবিধির কোন কোন ধারাগুলোর অধীনে মানহানি সম্পর্কে আলোচনা করা হয়েছে এবং মানহানির কি শাস্তি আছে এই সম্পর্কে এখন জানব। সাধারণত আমাদের ফৌজদারি কার্যবিধির চারশো নিরানব্বই ধারার অধীনে মানহানিকে সংজ্ঞা প্রদান করা হয়েছে এবং পাঁচশো ধারার অধীনে বলা হয়েছে যে মানহানি করলে কেউ যদি কারো বিরুদ্ধে মানহানি করে থাকে এবং এই মানহানি যদি আদালতের মাধ্যমে প্রমাণ হয় তখন কি শাস্তির ব্যবস্থা আছে। সাধারণত কেউ যদি কারো বিরুদ্ধে মানহানি করে থাকে এবং এই মানহানি যদি প্রমাণ হয় তখন তাকে বিনাশ্রম দুই বছর কারাদণ্ড ভোগ করতে হবে, তাকে শাস্তি আদালত দিতে পারে এবং জরিমানা করতে পারে, অর্থাৎ অর্থদণ্ড প্রদান করতে পারে অথবা উভয় দণ্ড দিতে পারে। তো এরপরে আসেন দেওয়ানি আদালতে যদি কারো বিরুদ্ধে মামলা করা হয় ক্ষতিপূরণ, এটা কত ধারার অধীনে করা হবে? সাধারণত আমাদের দেওয়ানি কার্যবিধি উনিশশো আটের এটা হচ্ছে উনিশ ধারা অনুসারে এই মামলাটি করা হয়ে থাকে। এই ধারা অনুসারে আপনি মামলা করে যিনি আপনার মানহানি করেছে তার বিরুদ্ধে ক্ষতিপূরণ দাবি করতে পারবেন, তার কাছ থেকে ক্ষতিপূরণ আদালত ব্যবস্থা করে থাকে।
এরকমও যদি হয় যে কোনো মৃত ব্যক্তির বিরুদ্ধে কেউ কুৎসাজনক মিথ্যা একটা বক্তব্য প্রদান করেছে, তখন সেটা মানহানি বলে গণ্য হবে। এবং যাদের এই মৃত ব্যক্তির যারা জীবিত আছে, আত্মীয় স্বজন হিসেবে যারা আছেন, তারা এই তার এটা অ্যাকশন নেওয়ার জন্য একটা দেওয়ানি মামলা করতে পারবেন অথবা ফৌজদারি আদালতে শাস্তি দেওয়ার জন্য মামলা করতে পারবেন। তো আবার কিছু ব্যতিক্রম আছে যে কখন আসলে মানহানি বলে গণ্য হবে না। আপনি যে কিছু একটা বলে দিলেই মানহানি মামলা করে দিবেন, এটা কিন্তু চলবে না আদালতে। তো এখানে দশটি ব্যতিক্রমের কথাও বলা হয়েছে যে কোন কোন কাজ করলে সেটা মানহানি হবে না। তো চলুন এখন সেই বিষয় সম্পর্কে জানবো। এমন বক্তব্য আপনি প্রদান করেছেন যে বিষয়টা সত্য, যে বক্তব্যটা আপনি প্রদান করেছেন আসলে বিষয়টি সত্য, তাহলে এটা মানহানি বলে গণ্য হবে না, মানহানি মামলা আপনি করতে পারবেন না। আবার এরকম যদি হয় যে আদালতের একটা দৈনন্দিন কার্য সেটা প্রতিবেদন আকারে প্রকাশ করেছে, সেটা কিন্তু মানহানি হবে না। আবার এরকম যদি হয় যে জনকল্যাণের স্বার্থে কেউ যদি বক্তব্য মানে দিয়ে থাকে, তখন সেটা কিন্তু মানহানি বলে গণ্য হবে না। এবং এরকম যদি হয় যে টিভিতে জনসাধারণ বা কোনো একটা সত্য ঘটনা কেউ টিভিতে বক্তব্য আকারে প্রদান করেছেন, সেটাও কিন্তু মানহানি হবে না। আবার এরকম যদি হয় যে আপনি কারো বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নিয়েছেন, অর্থাৎ একটা অপরাধ সংঘটিত হয়েছে, সেটার বিরুদ্ধে আপনি মামলা করেছেন থানায়, পুলিশের নিকট, হ্যাঁ, তাহলে সেটা কিন্তু মানহানি হবে না। আসলে এখানে দেখতে হবে যে ঘটনাটা কি সত্যি না মিথ্যা। আপনি কারো বিরুদ্ধে একটা মিথ্যা ঘটনা প্রচার করেছেন বা আপনি বক্তব্য মিথ্যা বক্তব্য প্রদান করেছেন যেটা সে না, সেই সম্পর্কে আপনি বক্তব্য দিয়েছেন, সেটা হচ্ছে মানহানি বলে গণ্য হবে। তো এরকম যদি হয় যে কেউ আপনি পত্রিকায় বা যে কোনো একটা লেখালেখির মাধ্যমে আপনি তার বিরুদ্ধে একটা মিথ্যা ঘটনা বা মিথ্যা একটা প্রচারণা করেছেন, তখন কিন্তু সেটা মানহানি বলে গণ্য হবে। অথবা এরকমও যদি হয় যে আপনি তার একটা প্রতীকী ছবি এমনভাবে আপনি তার এঁকেছেন যেটা সে না, যেটা মিথ্যাভাবে আপনি তাকে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে এবং তাকে একটু নিচু করার উদ্দেশ্যে আপনি ছবিটা এঁকেছেন এবং প্রকাশ করেছেন, সেটাও কিন্তু মানহানি বলে গণ্য হবে। তো সাধারণত আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানলাম যে কি কোন কোন কাজগুলো করলে, কোন কোন বক্তব্য প্রদান করলে সেটা মানহানি বলে গণ্য হবে এবং কোন কোন বক্তব্য প্রদান করলে সেটা মানহানি বলে গণ্য হবে না, আপনি মানহানি মামলা করতে পারবেন না। সাধারণত আবার আমি একবার মনে করিয়ে দিচ্ছি যে আপনি যদি কারো বিরুদ্ধে কাউকে হেয় প্রতিপন্ন করার উদ্দেশ্যে, ছোট করার উদ্দেশ্যে, নিচু করার উদ্দেশ্যে আপনি যদি কুৎসাজনক বক্তব্য কারো বিরুদ্ধে প্রকাশ করেন বা দিয়ে থাকেন বক্তব্য, সেটা কিন্তু মানহানি বলে গণ্য হবে। এরকম যদি আপনি করে থাকেন তাহলে যিনি হচ্ছে ভিকটিম, ভুক্তভোগী আছেন, তিনি কিন্তু আপনার বিরুদ্ধে মামলা করে ফৌজদারি আদালতে মামলা করে আপনাকে শাস্তি প্রদান করতে পারবে। ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই সালের পাঁচশো ধারার অধীনে এই শাস্তি আসলে ব্যবস্থা করা হয়েছে। সর্বোচ্চ দুই বছরের বিনাশ্রম কারাদণ্ডের ব্যবস্থা করা হয়েছে এবং এখানে আপনি অর্থদণ্ড এখানে করতে পারে আপনাকে এবং উভয় দণ্ডর ব্যবস্থা রয়েছে। তো আপনি যদি আবার এরকম চান, আপনি দেওয়ানি আদালতে মামলা করে একটা আর্থিক ক্ষতিপূরণ দাবি আদায় করবেন, সেটাও করতে পারবেন উনিশ ধারা অনুসারে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।